আমার পুত্রের আজ বাড়ি ফেরার কথা, কখন যে আসে। হাতের কাজটা শেষ করে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। গঞ্জে থেকে আমার পুত্র পড়ালেখা করে, কি না কি খায়। বাড়ি আসতেছে, ভালো মন্দ রেঁধে খাওয়াবো আমার পুত্রকে।
তুমি মোল্লা নাসিরুদ্দিনের ছেলে না?
আসসালামু আলাইকুম। জি চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আজ বাড়ি ফিরছ বুঝি?
জি চাচা।
শুনেছি তুমি গঞ্জে থেকে পড়ালেখা করো, অনেক বড় পাস দিয়েছ, অনেক বড় বিদ্বান হয়েছ। ভালোই হলো, মোল্লার মুখ উজ্জ্বল হয়েছে, সাথে সাথে এই গ্রামেরও সম্মান বেড়ে গেল। পড়ালেখার চাপে তো বাড়ি আসতেই পারো না। সামনে ঈদ, তাই ছুটি পেয়ে বাড়ি ফিরতেছ। যাও বাবা, বাড়ি যাও। অহেতুক বক বক করে আর তোমার সময় নষ্ট না করি। বাড়ি যাও বাবা।
ঠিক আছে চাচা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পুত্র আসতেছে।
আসসালামু আলাইকুম আম্মিজান।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে দেখে মনটা জুড়িয়ে গেল। কতদিন পর বাড়ি ফিরলে? পড়ালেখার চাপে তো বাড়ি আসতেই পারো না। তুমি অনেক বড় পাস দিয়েছ শুনে খুব খুশি হয়েছি। চলো ঘরে যাই।
আব্বা যান কোথায়? তাকে তো দেখছি না।
তার কি আর ঠিক ঠিকানা আছে? মানুষ পেলেই গল্প জুড়ে দেয়, আর মানুষও কম না, তাকে পেলেই ঘিরে ধরে। তুমি ঘরে এসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও, এর মধ্যেই তোমার পিতা চলে আসবে।
আব্বা যান এখনো আগের মতোই আছে তাহলে। আচ্ছা চলেন আম্মি যান, ঘরে যাই।
গঞ্জ থেকে কি না কি খায় আমার বাবা। বড় মাছের মাথা রেঁধেছি তোমার জন্য, খাও বাবা, খাও। বাবা আমার কত বড় বিদ্বান হয়েছে, কত লেখাপড়া করেছে, কত পাস দিয়েছে।
আমি এত বড় মাছের মাথা খেতে পারবো না।
গেদার মায়ের সাথে এত বছর ধরে সংসার করছি, কোনোদিন তো দেখলাম না আমার জন্য বড় মাছে মাথা রেঁধেছে, সোহাগ করে খেতে দিয়েছে। আজ পুত্রকে কত ঢং করে বড় মাছে মাথা খেতে দিয়েছে। পুত্র নাকি তার বিদ্বান হয়েছে, আরে গেদার মা, পুঁথিগত বিদ্যা আর বাস্তবে অর্জিত বিদ্যা এক নাই। ঠিক আছে, কালই পরীক্ষা করে দেখব তোমার পুত্র কত বড় বিদ্বান হয়েছে। কি যে বলো পুত্র, কেন খেতে পাবে না? তোমার মা কত কষ্ট করে রেঁধেছে। খাও বাবা খাও।
আপনারা এত করে যখন বলছেন তবে খাই তাহলে।
ঠিক আছে খাও। তবে বাবা একটা বলতে চাইতেছিলাম, কিন্তু তুমি সবে মাত্র এলে, কি করে যে বলি।
আরে আব্বাজান, আপনি সংকোচ করছেন কেন? কোনো সংকোচ না করে বলেন।
সামনে তো ঈদ আসছে, হাতে একদম অর্থ করি নাই। কাল হাটবার, আমাদের যে ভেড়াটা আছে, তুমি যদি কাল হাটে গিয়ে ওটা বিক্রি করে দিতে তবে বেশ ভালো হতো। আমার কাল কাজ আছে, তাই তোমাকে বলছি। তোমার কোনো অসুবিধা থাকলে তবে থাক, করতে হবে না।
কি যে বলেন আব্বাজান, আমার কোনো অসুবিধা নাই। কাল আমি বাজারে গিয়ে ভেড়াটা বিক্রি করে আসব। বাড়িতে আসতে না আসতেই কাজ। দূর, ভালো লাগে না। আরে ভেড়াটা তো আমাকে রেখেই দেরে চলে যাচ্ছে। দাঁড়া বলছি, মানুষ ছাগল ভেড়া সামলায় কি করে কে জানে। দাঁড়া বলছি। যাক, শেষ পর্যন্ত ধরতে পেরেছি। আমাকে একেবারে ঘামিয়ে দিয়েছে শালা ভেড়াটা।
দিক দিক মক্কেল যায়, চল শালারে মুরগি বানাই। সবাই একসাথে যাওয়া ঠিক হবে না। কদু, তুই যা প্রথমে, পরে আমরা আসতেছি। আমরা যদু মধু কদু তিন ভাই, আমরা হলাম বিশ্ব বাটপা। আমাদের সাথে কেউ পারবে না কি? চল কাজ শুরু করি।
এই মুরগিটা নিয়ে কোথায় যাইতেছেন ভাই? বাজারে বুঝি?
মুরগি? কি বলেন আপনি? মুরগি কোথায় পেলেন?
এই যে আপনার সাথে সাথে চলেছে।
কি বলেন, এটা তো ভেড়া, মুরগি নয়। এই গায়ের মানুষগুলা বোকা নাকি সব?
কি বলেন? আপনি চোখে কম দেখেন নাকি? আমি দেখছি মুরগি আর আপনি বলছেন ভেড়া। আমাকে বোকা পেয়েছেন নাকি?
বললাম না, এটা ভেড়া।
আরে ভাই, রাগ করছেন কেন? আপনার মুরগিটা খুব সুন্দর বলে দেমাগ দেখাইতেছেন। রাগ করিয়েন না। আপনার মুরগিটা আমার খুব পছন্দ হয়েছে। আপনাকে পঞ্চাশ দিরহাম দিব। মুরগিটা আমাকে দিয়ে দেন। বাজারে নিয়ে গেলে এই মুরগি কত আর বেচতে পারবেন? বড় জোর ত্রিশ দিরহাম। আপনাকে পঞ্চাশ দিরহাম দিব, দিয়ে দেন আপনার মুরগিটা আমাকে।
আচ্ছা, পাগলের পাল্লায় পড়লাম তো। আরে ভাই, এটা ভেড়া, মুরগি না।
আমাকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছেন কেন?
এটা ভেড়া না, মুরগি।
আমার কথা বিশ্বাস করছেন না তো? ঠিক আছে, কোনো লোক এদিকে আসুক, তাকেই জিজ্ঞাসা করব আপনার সামনে, এটা মুরগি নাকি ভেড়া। আসসালামু আলাইকুম জনাব, একটা কথা বলতে আপনাদের দাঁড় করিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম। বলো কি বলতে চাও?
বলেন তো জনাব, এটা মুরগি নাকি ভেড়া?
কি বোকার মতো কথা বলছো? তুমি ছোট বাবু নাকি? এটা যে মুরগিটাও চিনতে পারছো না।
আমি এতক্ষণ ধরে এ কথাই ওকে বলতেছি। ওকে তো আমি বারবার বললাম এটা মুরগি, আর ওর মুরগিটা আমার খুব পছন্দ হয়েছে। ওকে পঞ্চাশ দিরহাম দিতেও চেয়েছি আমি।
আপনার তো দেখছি দিলটা অনেক বড়, তাই আপনি পঞ্চাশ দিরহাম দিতে চেয়েছেন। আমি হলে তো ত্রিশ দিরহামের বেশি দিতাম না।
ঠিক বলেছেন মধু, এই মুরগি ত্রিশ দিরহামের বেশি হবে না, আর সে পঞ্চাশ দিরহাম দিতে চেয়েছে। বিশাল বড় দিলের মালিক তিনি।
তাহলে দিয়ে দেন আপনার মুরগিটা। আমি দুধ কলা দিয়ে খুব যত্ন করে ওকে পুষব। আপনি একদম চিন্তা করবেন না। আপনার বাড়িতে মুরগিটা যে আদর যত্ন পেয়েছে, আমার বাড়িতেও তাই পাবে।
খুব ভালো ব্যবসা করলে তুমি ছেলে, মুরগিটা বিক্রি করলে জিতে যাবে।
আব্বাজান আমাকে মুরগি দিয়ে বাজারে পাঠিয়েছে বিক্রি করতে, আর বলেছে এটা ভেড়া। আমি যে বিদ্বান হয়েছি তাই মনে হয় আব্বাজান পরীক্ষা করতে চেয়েছেন আমাকে। আব্বাজান মনে করেন আমার পুঁথিগত বিদ্যা আছে, কিন্তু বাস্তব জ্ঞান নাই। আমি মুরগিটাকে ভালো দামে বিক্রি করে আব্বাজানকে দেখিয়ে দিব। আমি শুধু ভালো বিদ্বান না, ভালো ব্যবসায়ীও আমি। আমি কতটা চালাক তাও দেখিয়ে দিব।
কি ভাবছ তুমি?
না, কিছু ভাবছি না। আপনারা সবাই যখন বলছেন তখন এটা ভেড়া না, মুরগি এটা। আব্বাজান, ওটা ভেড়া নয়, মুরগি। আমি মুরগি বিক্রি করেছি।